শিলচর জেলা মহিলা কংগ্রেসের কার্যনির্বাহী কমিটির বৈঠক ইন্দিরা ভবন শিলচরে শ্রীমতী বন্দিতা ত্রিবেদী রায়ের সভাপতিত্বে ও শিলচর জেলা কংগ্রেসের সভাপতি অভিজিৎ পাল, বিশেষ আমন্ত্রিত সঞ্জীব রায়, মুখপাত্র এপিসিসি এবং আব্দুল high Laskar, chairman Silchar D C C legal ডিপার্টমেন্টের উপস্থিতিতে অনুষ্ঠিত হয়। বিভিন্ন সাংগঠনিক বিষয়ে আলোচনা করা হয় এবং ভবিষ্যতের অনেক প্রকল্প হাতে নেওয়া হয়। তেইশে জানুয়ারি থেকে ছাব্বিশে জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত সমাজের মহিলাদেরকে নিয়ে ইন্দিরা ভবন চত্বরে শিলচরে একটি ক্রীড়া উৎসব আয়োজনের সর্বসম্মত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জেলা মহিলা কংগ্রেসের সাধারণ সম্পাদিকা যশোদা সিং প্রশাসন এবং মিত্রা শুক্লবৈদ্য সংগঠন তাদের মতামত তুলে ধরেন। এপিএমসি সাধারণ সম্পাদিকা ইনচার্জ শিলচর নবীনা মজুমদার এবং শিলচর ডিসিসির সাধারণ সম্পাদিকা ইনচার্জ মহিলা কংগ্রেস ফরিদা পারভিন লস্কর ও মহিলা কংগ্রেসকে আরও শক্তিশালী করার বিষয়ে তাদের মতামত দিয়েছেন, যা বর্তমানে খুব সক্রিয়। সভায় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন নাজিমা লস্কর, বেলিয়ারা বেগম, সবিতা কালিন্দি, অঙ্কিতা ভট্টাচার্য, ময়ূরাঙ্গী সিংহ, রুমা রায়, আরতি সিংহ, মিতালি দেব, ববিতা দাস, সঙ্গীতা কুর্মী প্রমুখ। বন্দিতা ত্রিবেদী রায় জানিয়েছেন যে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে তেইশে জানুয়ারি শিশু ও মহিলাদের মধ্যে একটি ফ্যান্সি ড্রেস প্রতিযোগিতা এবং এক কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হবে। চব্বিশ এবং পঁচিশে জানুয়ারি কাছাড়ের প্রত্যেক ব্লক মহিলা কংগ্রেস কমিটির দ্বারা বিভিন্ন ব্লকে বিভিন্ন খেলার আয়োজন করা হবে। ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে ইন্দিরা ভবন প্রাঙ্গণে একটি জমকালো ধামাইল প্রতিযোগিতা এবং একটি মহিলা ভলিবল চ্যাম্পিয়নশিপ আয়োজন করা হবে। শেষে সন্ধ্যায় সেখানে পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। অভিজিৎ পাল শিলচর জেলা মহিলা কংগ্রেসকে তার শুভেচ্ছা জানান এবং আসন্ন অনুষ্ঠানের জন্য তার সহযোগিতার আশ্বাস দেন। NE twenty four channel থেকে ভয়েসে বর্ণালী মিশ্র।